আমরা উড়ন্ত এক ঝাঁক পায়রা কাছে এসে জুড়ে বসে বেঁধেছি বাসা এই কেইউপি স্কুলে। আসলেই তো উড়ে এসে জুড়ে বসেছি, কিন্তু উড়ে এসে জুড়ে বসে কোনো ভুল করিনি। আমি যখন পাশের বিদ্যালয় করিমউদ্দিন একাডেমিতে পড়তাম তখন থেকে বিদ্যালয়টি দেখতাম, ভাবতাম কখন যে আসবো এর সংস্পর্শে, কখন যে এর খুঁটিনাটি জানবো। এই বিদ্যালয়ের প্রত্যেকটি স্থানে রয়েছে এক একটি স্মৃতি। জীবনে অনেক কিছু পেয়েছি এ বিদ্যালয়ে। এ বিদ্যালয় আমাকে দিয়েছে সুখ, শান্তি এবং এ বিদ্যালয় আমাকে শিখিয়েছে মন খুলে হাসতে। আমি যখন এই বিদ্যালয়ে পা রাখি মনে হয় বিদ্যালয়ের প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি ফুল আমাকে ডাকছে তাদের দিকে। এক প্রকার যুদ্ধ করে বলতে পারেন আমি এই বিদ্যালয়টিতে এসেছি। এক সময় এই কেইউপিতে পড়ার একটা শখ ছিল আমার, যা পূরণ করতে পেরেছি। এখন বুঝতে পারছি যে এই যুদ্ধ বা শখটা আমার ভুল ছিল না। কেইউপিতে পা দিলেই মনে হয় যেন একটি অদৃশ্য শক্তি বাসা বেঁধেছে। এই কেইউপিতে পেয়েছি আমি একটি পরিবার। আমরা প্রত্যেকটি কেউবিয়ান মিলে একটি পরিবার, যারা সব সময় আমার পাশে থাকে। ধন্যবাদ।